সো হ্যালো এভরিওয়ান, প্রত্যেক দিনের মতন আজকে একটি ফ্ল্যাট নিয়ে চলে এসেছি একদম নিউ ব্যারাকপুর স্টেশনের সামনে। 387 স্কোয়ার ফিটের ফ্ল্যাট, 1 BHK, একদম আপনাদের সাধ্যের মধ্যে, স্টেশন লাগোয়া একদম নিউ ব্যারাকপুর। মাত্র 12 লক্ষ 50 হাজার টাকা। ঢুকেই আপনি একটি ডাইনিং পেয়ে যাবেন। এই হলো কিচেন পোর্শন। আর যারা যারা নতুন নতুন চ্যানেল এসেছেন, চ্যানেলকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। এই হলো কিচেন, বেসিন পেয়ে যাবেন। রাইট সাইডে রয়েছে একটি টয়লেট আর একটি আপনার বেসিন। আপনাদের পুরো দেখিয়ে দিচ্ছি, দেখে নিন, পুরো একদম নতুন, একদম ব্র্যান্ড নিউ। এই হলো আপনার বেসিন। আর লেফট সাইডে হচ্ছে বিশাল বড় একটি বাথরুম, কুমোড সিস্টেম করা রয়েছে। আর যারা যারা প্রপার্টিটা দেখতে চান, আমাদেরকে কন্ট্যাক্ট করে প্রপার্টিটা দেখতে আসতে পারেন, কোনো সমস্যা নেই। আর যাদের প্রপার্টি সেল আউট করে থাকে, তারাও কল করতে পারেন। এই হচ্ছে টয়লেট, সুন্দর একদম বড় টয়লেট। 1 BHK flat আপনাদের খুবই দরকার। যারা যারা 1 BHK flat খুঁজছেন, তো তারা তারা অতি শীঘ্রই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন, RC real estate পেজে কমেন্ট করতে পারেন। এই হচ্ছে ডাইনিং পোর্শন। ঢুকেই আপনি একটি ডাইনিং পেয়ে যাবেন মেন এন্ট্রেন্স থেকে। আর রাইট সাইডে পেয়ে যাবেন কিচেন, অপর সাইডে পেয়ে যাবেন টয়লেট অ্যান্ড বেসিন। আর রুমটা দেখিয়ে দিচ্ছি, 12 বাই 12 সাইজের বেডরুম রয়েছে। টোটাল টাইলস করা, মার্বেল করা আছে, একদম রং অলমোস্ট হয়েও গেছে। আর অতি শীঘ্রই আপনারা আমাদের কন্ট্যাক্ট করুন। এরকম প্রপার্টি পাওয়ার জন্য চ্যানেলকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করুন, তাতে আমি আরও আগ্রহী হবো আপনাদের জন্য নতুন নতুন ভিডিও আনার জন্য। এই হচ্ছে রুমের সাইজ। গ্রাউন্ড ফ্লোরে রয়েছে ফ্ল্যাটটি, একদম নিউ ব্যারাকপুর স্টেশনের কাছে। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে দেখা হবে।